অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য বাংলাদেশ দল বেশ ভারসাম্য বলছেন হেড কোচ সাইফুল বারী টিটু। হ্যাভিয়ার ক্যাবরেরার সাথে যৌথভাবে কাজের মাধ্যমে দ্বন্দ্বের কোনো সুযোগ নেই বলে দাবি তার। এদিকে জাতীয় দলের সাত ফুটবলার থাকায় মূল পর্বে যাওয়ার ভালো সুযোগ দেখছেন শেখ মোরসালিন। নারীদের ধারাবাহিক পারফরমেন্সে ভালো করার অনুপ্রেরণা খুঁজে পাচ্ছেন এই মিডফিল্ডার।
অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বকে সামনে রেখে নিজেদের ঝালিয়ে নিতে ব্যস্ত বাংলাদেশের যুবারা। বাহরাইনে কন্ডিশনিং ক্যাম্প থেকে নেওয়া অভিজ্ঞতা ভিয়েতনামে কাজে লাগানোর প্রত্যয় পুরো দলের, যা বাছাই পর্বের জন্য ভালো প্রস্তুতি বলছেন হেড কোচ সাইফুল বারী টিটু। এর আগে এই প্রতিযোগিতায় ছয়বার অংশ নিলেও সাফল্যের মুখ দেখেনি বাংলাদেশ। তবে আগের চেয়ে দল অনেক বেশি ভারসাম্য হওয়ায় সুযোগ দেখছেন সাইফুল বারী টিটু। ফাহামিদুল ইসলাম স্কোয়াডে যোগ দিলে দলে আত্মবিশ্বাস বাড়বে এমনটাই দাবি তার। এই ইটালি প্রবাসী ফুটবলারের ক্লাব সংক্রান্ত জটিলতায় দলের সাথে যোগ দিতে বিলম্ব হয়েছে বলে জানান ম্যানেজার শাহিন হাসান।
একদিনও সেশন আমাদের সাথে ওইভাবে না করে ম্যাচ খেলাটা, এবং ওইটার জন্য আমরা বলছি যে এটাতে ফাহমিদুল আসাটা আমাদের জন্য বাড়তি একটা অবশ্যই শক্তি বাড়ার ব্যাপার, কিন্তু সেটা পরের দুই ম্যাচের জন্য রাখছি, কারণ এটা আসলে জাস্টিফাইডও হয় না।
বাট ওর ক্লাবে একটা প্রবলেম ছিল, ওর ক্লাবটা মানে যে ক্লাবে ছিল সে ওই ক্লাবে থাকবে কি থাকবে না একটা জটিলতা ছিল, এই জন্য আসতে পারে না। ওর তো প্রথম কথা ছিল যে বাংলাদেশ থেকে আমাদের সাথে যাবে।
দলের হেড কোচের দায়িত্বে টিটু থাকলেও পরিকল্পনা সাজাচ্ছেন হ্যাভিয়ার ক্যাবরেরা। কাজের ক্ষেত্রে যৌথভাবে অবদান রাখতে পারাকে তাই বড় করে দেখছেন অনূর্ধ্ব তেইশ দলের coach।
Being a technical director, he is the head coach of the senior national team. So আমরা জয়েন্টলি যদি কোনো টিমকে নিয়ে ভালো করতে চাই, আমি নাথিং রং উইথ that আমি মনে করি। আরেকটা হচ্ছে যে আমরা ফোকাসটা সবসময় প্লেয়ারদের উপরই রাখছি। এখানে আমরা কার মাধ্যমে কিভাবে আমরা সর্বোচ্চ পারফরমেন্সটা দেখাবো ওইটাই মুখ্য বলে মনে করছি।
স্কোয়াডে জাতীয় দলের সাত ফুটবলার থাকায় বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছেন শেখ মোরসালিন। সেই সাথে নারীদের ধারাবাহিক সাফল্য তাদেরও অনুপ্রাণিত করছে বলে মত এই মিডফিল্ডারের।
ন্যাশনাল টিমের মেন সিনিয়র ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার আবার টোয়েন্টি থ্রিতে খেলতেছি, আমাদের খুব ইন্সপায়ার করে যে মেয়েরা ভালো করতেছে, এটা আমাদের ইন্সপায়ার করে। সো আমরা চেষ্টা করব অবশ্যই ভালো করার জন্য আসলে।
অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সকে সামনে রেখে শুক্রবার মধ্যরাতে ঢাকা ছাড়বে বাংলাদেশ। তার আগে জাতীয় দলের সাথে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে যুবাদের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।